দেখো বন্ধুরা, জীবনে একটা সময় এমন আসে যেন মনে হয় যে নিজের জ্ঞান, শিক্ষা, অভিজ্ঞতা সব কিছুই যেন বিস্মৃত হয়ে গেছে, মানে সব কিছু হারিয়ে গেছে। কেন এমন মনে হয়? দেখো, যারা ধনী ঘরের ছেলেমেয়েরা রয়েছে তাদের জীবনে কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। সব সমস্যা দরিদ্র ছেলে মেয়েদের, যারা গরীব ঘরের ছেলে মেয়েরা, তাদের মধ্যে যতই ট্যালেন্ট থাকুক, শিক্ষাগত ট্যালেন্ট থাকুক বা যে কোনো আর্ট হোক বা যে কোনো হাতের কাজ হোক বা যে কোনো স্কিল হোক, সেটা যদি কোনো দরিদ্র ছেলে মেয়ের মধ্যে থাকে, তার কিন্তু এই সমাজে অতটা গুরুত্ব দেওয়া হয় না যতটা না কোনো ধনী ঘরের ছেলে মেয়েদের। এটাই হলো আমাদের এই সমাজ, যেখানে দরিদ্রদের সবসময়ই পেষণ করা হয় এবং ধনীদের বাহবা দেওয়া হয়। তেমন তেমনই আমিও ইউটিউবে কাজ করছি আজ দু হাজার পঁচিশ সাল না, এটা তো দু হাজার পঁচিশ সাল পড়লো। আমার চ্যানেলটা অবশ্য নতুন, মানে এই চ্যানেলটা অবশ্য নতুন, এই ডিসেম্বরের ডিসেম্বরেই খুলেছি সাতাশ তারিখে। তবে ইউটিউবে আমি কাজ করছি দু হাজার উনিশ সাল থেকে, প্রায় ছ বছর হয়ে গেল, কিন্তু আজও সফলতা পাইনি। জানি না কেন, আমার দুর্ভাগ্য নাকি আমি কোনো ভুল করছি। হ্যাঁ, একটা চ্যানেল গ্রো করেছিলাম, ওই চ্যানেলটা আছে আমার এখনও, যেই চ্যানেলে প্রায় তিন লাখের মতো সাবস্ক্রাইবার। আর এই তিন লাখ সাবস্ক্রাইবার করতে আমার প্রায় ওই চ্যানেলে দশ মাস হয়ে গেছে, দু হাজারটারও উপরে ভিডিও আপলোড করতে হয়েছে, তারপরে গিয়ে তিন লাখ সাবস্ক্রাইবার হয়েছে। এখনও চ্যানেলও মনিটাইজ হয়নি। আবার যখন ফিফটি কে সাবস্ক্রাইবার ছিল তখন কপিরাইট গাইডলাইন স্ট্রাইকের কারণে আমার সিলভার প্লে বাটনও এখনও আসেনি। তিনশো পঁয়ষট্টি দিন না হওয়া পর্যন্ত সিলভার প্লে বাটন আসে না, আমি শুনেছি ইউটিউবে। তো যাই হোক, তিনশো পঁয়ষট্টি দিন তো এখনও পূর্ণ হয়নি ওই চ্যানেলে, কিন্তু ওই চ্যানেলের ভিউজ খুবই ডাউন। তো তার জন্যে আবার একটা চ্যানেল খুললাম। এই দিয়ে হয়তো কটা পনেরোটা পনেরোটার উপরে চ্যানেল খুলেছি আর বন্ধ করেছি। কিছু কিছু চ্যানেল নিজেই রাগ করে ডিলিট করে দিয়েছি দু মাস তিন মাস খাটার পরে, ভিডিও আপলোড করার পরে। আবার কোনো কোনো চ্যানেল ইউটিউব নিজেই ডিলিট করে দিয়েছে।
আগে অনেক ভুল করতাম, এখন সেসব ভুলগুলো শুধরিয়েছি, ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করছি, তবুও ভিউজ আসছে না। হয়তো আমারই দুর্ভাগ্য। যারা ধর্মের পথে চলে, ভালো কাজ করে, ভালো কর্ম করে, তাদের জীবনেই সমস্ত কষ্ট সমস্যা আসে, যেমন আমার আসছে। এরকম অনেকেই আছে যাদের পরিস্থিতি খারাপ, তারা জীবনে কিছু করতে চায়, বড় কিছু করতে চায়, কিন্তু পরিস্থিতি তাদেরকে সাহায্য করে না, যেমন আমার। আর এই যে দেখতে পাচ্ছ ঘরের ভিতরে আমি বসে আছি, এটা কোনো আমাদের নিজস্ব ঘর না, আমি আমি দোকানে বসে আছি, মানে আমি যেই দোকানে কাজ করি আমি দেখিয়ে দিচ্ছি চারিদিক। এ দেখো বাইক দেখতে পাচ্ছ, তো এই গ্যারেজে মানে এই শোরুমে আমি কাজ করি। মাস গেলে চার হাজার টাকা পাই, যাতে এখনকার সময়ে কিছুই হয় না, তবু করতে হচ্ছে কাজ। একটা ভালো কাজও পাচ্ছি না। আবার ভালো কাজ করলে টাকা হয়তো বেশি আছে, কিন্তু সময়টা ওই কাজেই দিতে হবে, তাহলে আর ইউটিউবে বেশি আমি সময় দিতে পারবো না, সেই কারণে ছাড়তেও পারছি না এই কাজটা। যাই হোক, এই চ্যানেলটা আমি খুলেছি শুধু তোমাদের একটু সাপোর্ট আর ভালোবাসার দরকার, একটু সাপোর্ট করো। আমি এখানে লং ভিডিও বানাবো, আমার জীবনে কি চলছে, কি করছি কি করছি না, আর শর্টে ফানি ভিডিওই থাকবে। তোমাদেরকে এন্টারটেনমেন্ট করাই আমার কাজ, আমার জীবনে যাই হোক তোমাদেরকে আমি সবসময় এন্টারটেনমেন্ট করব, করে যাব। যাই হোক, আমার ওই চ্যানেলেও ভিউজ আসছে, এমন না যে ভিউজ আসছে না, কিন্তু চ্যানেল মনিটাইজ হয়নি। তো দেখছি, ভাবছি যে ওই চ্যানেলে তিন লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, চ্যানেলটা বেচে দেবো, কারণ টাকার খুব দরকার। আর চ্যানেলে প্লে বাটনও আসেনি, মনিটাইজও হয়নি, ঠিক আছে। তো তার জন্য এই চ্যানেলটা খুললাম, দেখি এই চ্যানেলটা একটু গ্রো হয়ে গেলে আমি আমার ওই চ্যানেলটা বেচে দেবো, কারণ টাকার সত্যি খুব দরকার। আজ তিন লাখ সাবস্ক্রাইবার আছে, তবুও দেখো মনের মধ্যে সেই আনন্দটা নেই, ঠিক আছে। কারণ মেন হলো টাকা, টাকা না থাকলে সাবস্ক্রাইবার দিয়েও মানে কোনো কিছু হয় না, হয়তো জানো যারা ইউটিউবার আছে। পরিস্থিতি এতই খারাপ যে আমাকে লোকের দোকানে কাজ করতে হচ্ছে। গত তিন বছর ধরে আমি লোকের দোকানে কাজ করে যাচ্ছি। আগে মুদিখানা দোকানে কাজ করতাম, বাইকের শোরুমে কাজ করছি, নিজে একবার রুটির দোকানও দিয়েছিলাম, তারপরে নাইটি টাইটি মেয়েদের জিনিসপত্র হয় সেগুলো বিক্রির কাজও আমি করেছি। এমন নয় যে কোনো কাজ করিনি, অনেক কাজ করেছি, কিন্তু ইউটিউবকে আমি ছাড়তে পারছি না। ইচ্ছা আছে যে ইউটিউবে হয়তো কিছু করতে পারবো, তার জন্য ভিডিও এখনো বানাচ্ছি, কিন্তু ভেতর থেকে শুধু হতাশা, কোনো কিছু না করার, না পাওয়ার।
পরিস্থিতি খারাপ হলে কি আর করা যাবে, তবুও হার না মেনে আমি ভিডিও বানাবো, ওই চ্যানেলেও বানাবো, এই চ্যানেলেও বানাবো। তোমাদের শুধু একটাই অনুরোধ তোমাদের কাছে যে তোমরা আমার এই চ্যানেলটাতে একটু সাপোর্ট করো, যাতে আমি আমার ওই চ্যানেলটা বিক্রি করে দিতে পারি আর কিছু টাকা পাই। এবার যার কাছে বিক্রি করবো সেও ধরো অনলাইনেই পেমেন্ট পাঠাবে। এবার একটা রিস্ক থাকে যে চ্যানেল ধরো চলে গেল তার হাতে, পেমেন্ট ধরো পেলাম না, তবুও কী করবো বলো, রিস্ক তো নিতে হবে। টাকা নেই, কড়ি নেই, কিচ্ছু নেই, অসহায়, মোবাইলে নেটও নেই, এই তো জীবন চলছে। হ্যাঁ, গরিবদের জীবন এরকমই হয়। যারা আমার মতো গরিব বা আমাদের আমার থেকেও খারাপ অবস্থা, তো তারা আরও কষ্ট করছে, আরও সংঘর্ষ করছে, কিন্তু তাদেরকে সাহায্য করার মতো কেউ আসে না, সামনে দাঁড়ায় না। এটাই হলো একটা আফসোস যে এই ভারতবর্ষে বা যে কোনো দেশে ধরো তুমি, যারা ধনী তারা আরও ধনী হতে থাকে, আর যারা দরিদ্র তারা আরও দরিদ্র হয়। কোনো ধনী ব্যক্তি কোনো গরিবকে সাহায্য করে না, এটা একটা খারাপ জিনিস। যাই হোক, অনেক দুঃখের কষ্টের কথা বললাম, ভিডিওটা এখানেই শেষ করছি। এরকম ভিডিও তোমরা আমার লং ফরম্যাটে দেখতে পারবে এই চ্যানেলে, আর শর্টে আমি তোমাদেরকে ফানি ভিডিওই আপলোড করব, কোনো স্যাড ভিডিও আপলোড করবো না, যাতে তোমরা এন্টারটেনমেন্ট হতে পারো। আর তোমাদের একটা সাপোর্ট দরকার, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, বাই।